নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব গোবিন্দভোগ চাল আর bori diye lau ghonto। নিরামিষ দিনে খুব ঝটপট একটি রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে আমি লাউগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি আর দু চামচ গোবিন্দভোগ চাল আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে বড়িগুলো ভেজে নেব। আমার বড়ি ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে ফোড়নে দিব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তারপর কেটে রাখা লাউটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আধা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, লাউ থেকে কতটা জল বেরিয়ে এসছে। এবারে ঢেকে দেব। সাত মিনিটের মতো ঢেকে রান্না করব। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে বড়িটা আর গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে নেড়ে নেব। আবারও পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে ঢেকে দেব। ঢাকনা তুলে কিছুক্ষণ নাড়িয়ে নিলেই আমাদের gobindobhog chal diye lau ghonto ready. আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গোবিন্দভোগ চাল দিয়ে লাউ ঘন্ট বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।